আচ্ছা ভাবুন, আপনি রাত্রিবেলায় ঘুমিয়ে আছেন, এমন সময় আপনি যদি ফিল করতে পারেন যে আপনার কোনো প্রিয় ব্যক্তি যে কিছুদিন আগে মারা গেছে সে আপনার কাছেই আছে, বা ধরুন একই স্বপ্ন যদি আপনি এবং আপনার বোন একসাথে দেখেন, বা আপনি যদি রাত্রিবেলায় ঘুমিয়ে থাকা অবস্থায় এটা বুঝতে পারেন যে কোনো নেগেটিভ এন্টিটি আপনার সাথে কিছু খারাপ করার চেষ্টা করছে, তাহলে আপনার কেমন লাগবে? এরকমই কিছু ঘটনা আমাদের টিমের এক মেম্বারের সাথে বিগত বেশ কিছু বছর ধরে ঘটে চলেছে। আজকের কল রেকর্ডিংটা তার সাথে আমরা করেছি। আপনাদের আরও একবার মনে করিয়ে দিই, আপনাদের সাথেও যদি এরকম কিছু বাস্তবে ভৌতিক ঘটনা ঘটে থাকে, আপনারা ডেসক্রিপশনে থাকা আমাদের ইমেল কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার ঘটনা পাঠাতে পারেন। যদি আপনার ঘটনা আমাদের ভালো লাগে, আমাদের টিম আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবে। আর এই ঘটনাটি আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা শেষ অবধি অবশ্যই শুনুন, কারণ ঘটনাটি প্রচণ্ড ক্রিপি। আর যদি আপনি রাত্রিবেলায় ঘরে একা থাকেন, ঘটনাটি কিন্তু নিজের রিস্কে শুনবেন, কারণ এখানে আমরা বাস্তব ঘটনা নিয়ে আলোচনা করে থাকি। চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমাদের এর আগের যে দুটি ভিডিও আছে সেগুলো অবশ্যই শুনবেন, ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আর আজকের ঘটনাটি আপনারা শেষ অবধি শুনুন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা শুনছেন BhootiFy, লৌকিক নয় তবে অলৌকিক বটে।
মেঘনা, কেমন আছিস বল?
হ্যাঁ, ভালো আছি, বল।
তো BhootiFy তো তুই ফলো করছিস, আর আগের দিনকে রাত্রিবেলায় যখন এডিট করছিলাম তখন তো তুই ছিলি আমাদের সাথে কলে।
হ্যাঁ। হুম।
তো তোর সাথেও কিছু ঘটনা ঘটেছে, তুই আমাকে বললি ওদিনকে।
হ্যাঁ হ্যাঁ।
তো কিরকম, মানে কবে থেকে শুরু ঘটনাটা তোর সাথে?
আমার ঘটনাটা শুরু প্রায় বলতে গেলে ছোটবেলা থেকে, ঠিক আছে। এবার ছোটবেলায় সাধারণত আমরা যেটা ভেবে থাকি আর কি, যে হয়তো বাচ্চাদের এটা ভুল মনে ভুল ভাল ভাবছে বা বেশি একটা জিনিস নিয়ে দেখছে। এবং আমি ছোটবেলায় প্রচুর বেশি ভূতের সিনেমা দেখতে পছন্দ করতাম, ভয়ও খেতাম, তবু দেখতাম, ঠিক আছে। তো এগুলো আমি করেছি, বাট বিষয়টা হচ্ছে এখানে যে আমি কিন্তু ছোট থেকে এগুলো ফিল করতে পারতাম।
যে নেগেটিভ এন্টিটি বা নেগেটিভ এনার্জি গুলো, এবং কোনো জায়গায় গেলে সেখানকার অ্যাটমসফিয়ার আমাকে বলে দিত যে এখানকার অ্যাটমসফিয়ার তোর জন্য না, বা এই জায়গাটা তোর জন্য ঠিক না, ঠিক আছে, এই বিষয়গুলো। তো ছোটবেলায় এগুলো জাস্ট আমার মা বাবা উড়িয়ে দিত, ইভেন এখন উড়িয়ে দেয়। তো আমি জাস্ট ভাবতাম যে এগুলো কি হচ্ছে। এবার যত বড় হতে থাকি, একটা জিনিস হয় না যে গা সয়ে যায়, তো প্রথম প্রথম দেখতেই পেতাম না, জাস্ট ফিল করতে পারতাম। আমি ফার্স্ট দেখতে পাই হচ্ছে, হ্যাঁ, ফার্স্ট বার আমি খুব একটা স্ট্রং ফিল পাই এবং তারপরে আমি দেখতে পাওয়া শুরু করি। তো ফার্স্ট যে স্ট্রং ফিলটা ছিল সেটা আমার 13 বছর বয়সে, হ্যাঁ 13 বছর বয়সে। তো আমি তখন বোধহয় ক্লাস 7-8-এ পড়তাম, হ্যাঁ 7-8-এ পড়তাম, এরকম আমার কিছু একটা হবে। তো আমি ফার্স্ট বার ফিল করি তার আগের বছরই, মানে কয়েকদিন আগে আমার ঠাম্মা মারা যায়, ঠিক আছে। তো আমি দুপুরবেলা জাস্ট গরমে একটা দুপুর ছিল, আমি শুয়েছিলাম। আমি ফিল করতে পারি যে আমার ঠাম্মা বা আম্মা এলেন, দরজাটা খুললেন, খুলে আস্তে আস্তে এসে আমার খাটের পাশে দাঁড়ালেন এবং দাঁড়িয়ে ওটা কিন্তু আমি জাস্ট আমার কি বলবো যে বলে না অবচেতন মন হতে পারে, বা আমি কিছু দেখতে পাচ্ছি বাট আমি কিছু করতে পারছি না, চোখ বন্ধ, কিন্তু আমি পুরোটা বুঝতে পারছি যে এটা হচ্ছে আমার সাথে। তো এলেন, এসে বিছানায় উঠলেন, উঠে না আমাকে খুব জোরে জড়িয়ে ধরলেন, ঠিক আছে। তো আমি জাস্ট বুঝতে পারলাম না যে এটা কি হচ্ছে। তো এবং আমি ভাবলাম যে চেনা মানুষ তো, এবং আমার না তখন একদম মাথা থেকে বেরিয়ে গেছে যে আমার ঠাম্মা কিন্তু বেঁচে নেই, ঠিক আছে।
মানে তোর ঠাকুমা এসে তোকে জড়িয়ে ধরলো,
হ্যাঁ
তুই এটা ফিল করতে পারলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং যেটা সব
ঠাকুমা তার কতদিন আগে মারা গেছেন তোর?
তাও প্রায় 9 মাস, 9-10 মাস আগে।
আচ্ছা আচ্ছা।
হুম। তো বিষয়টা এরকমই।
হুম হুম।
হ্যাঁ, এবার যেটা মেইন বিষয় যে ওরকম হলো এবং আস্তে আস্তে আমার দম বন্ধ লাগতে লাগলো, যে হয় না যে খুব জোরে টাইট করে যদি কেউ হাগ করে, তো ওরকম একটা ফিল হচ্ছিল। এবং আমার মনে হচ্ছিল না যে আস্তে আস্তে আমার দম আটকে আসছে, আমি যেন নিঃশ্বাস নিতে পারছি না। তো তারপরে আমি তো কিছু বলতে পারছিলাম না এবং আমি অবচেতন মনেও কিছু বলি। আমার ঠাম্মাই বললেন যে চিন্তা করিস না মাম, তোকে আমি নিয়ে যাব। আমি আমি তখনও কিছু মনে নেই, আমি ইভেন আমি তখনও বুঝতে পারছি না, বা তখন আমার মনের মধ্যে এই রিয়েলাইজেশনটা হয়নি যে আমার ঠাম্মার বেঁচে নেই, ঠিক আছে।
মানে তোর ঠাম্মা তোকে বলছে যে তোকে আমি নিয়ে যাব,
এবং এই বিষয়টা ঘটেছিল জামাই ষষ্ঠী, হয়তো আমাদের বাঙালিদের রিচুয়াল যেটা আছে না, জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠী এক সপ্তাহ দেড় সপ্তাহ বাদ এই ঘটনাটা ঘটেছিল।
হুম
এবং জামাই ষষ্ঠীর দিন আমি আমার পিসির বাড়ি গেছিলাম, ঠিক আছে। তো পিসির বাড়িতে গেছিলাম এবং সেখানে আমার দিদি ভাই এসেছিলেন, দিদি ভাইয়ের বর এবং পিসি, সব আদার্স সব গোটা ফ্যামিলি আমরা জামাই ষষ্ঠীতে আমার বড় পিসির বাড়ি যাই, ঠিক আছে, এটা আমরা প্রত্যেক বছরই করি।
হুম।
তো আমি এই ঘটনাটা কাউকে কোনোদিন শেয়ার করি। তারপরে আমি ছোট থেকেই আঁকা, গান, নাচ সব শিখি। তো আমি আঁকার একটা পরীক্ষা দিতে গেছিলাম আমার বড় পিসির ওখানে। তো পরীক্ষা দিতে গিয়ে আমি পিসির বাড়ি যাই এবং পিসি আমাকে ঘটনাগুলো শেয়ার করে যে জানিস আমাদের হয়তো ঠাকুর বাড়ি যেতে হতে পারে। তো আমি জিজ্ঞেস করলাম কেন? তো বললো যে এখান থেকে যাওয়ার পর, মানে ওই জামাই ষষ্ঠী হওয়ার পর নাকি এইরকম একটা ঘটনা ঘটেছে। মানে এই ঘটনা মানে আমার ঠাম্মাই তিনজনের কাছে গেছেন, মানে আমার কাছে, আমার বড় পিসির কাছে এবং আমার বড় পিসির মেয়ের কাছে, ঠিক আছে, তিনজনের কাছেই কিন্তু গেছে এবং সেম সেম ঘটনা হয়েছে, সেম ঘটনা। আমাদের বলেছে যে আমার মানে আমার পিসিকেও বলেছে যে তুমি আমার না খুব কষ্ট হচ্ছে, আমার না খুব কষ্ট হচ্ছে। বলছে এবার পিসি তো, পিসিরও জাস্ট ওটা মনে নেই যে আমার মা আর বেঁচে নেই, তো ওরকম একটা অবস্থা। এবং আমার দিদিভাইয়ের সাথেও সেম হয়েছে যে দিদিভাই দেখছে তার দিদা এসেছে, দিদা এসে তাকে জড়িয়ে ধরেছে এবং এই কেসটা তিনজনের সাথে হয়েছে, তিনজনের সাথেই হয়েছে। এবং আমরা যখন ডেট গুলো পরপর মিলিয়ে দেখলাম যে মানে একটা দিনেই হয়েছে, একটা দিনেই হয়েছে, হয়তো কেউ রাতে দেখেছে, কেউ দুপুরে দেখেছে, এরকম হয়েছে, কিন্তু একই দিনে হয়েছে। তো বিষয়টা আমাদের কাছে খুব একটা আলাদা রকম ঘটনা ছিল যে তিনজনের সাথে এই বিষয়টা ঘটলো কেন। আমরা বেশ ভয় পেয়ে গেছিলাম। এবং তারপর আমরা কি করলাম, আমরা যেরকম হয় আর কি, যে ঠাকুর বাড়ি গেলাম এবং সেখান থেকে বলা হয় যে বাড়িটা বন্ধন করতে হবে। এবং হয় না যে বাস্তু দোষ বা এরকম কিছু হয়, তো ওইগুলোর জন্য অনেক সময় এরকম এন্টিটিটা বাড়িতে থাকে। তো এর আগেও আমাদের বাড়িতে অনেক কিছু হয়েছে। তো বিষয়টা হচ্ছে এরকম একটা ব্যাপার। তো তারপর বাড়ি বন্ধন করা হয়, এই জিনিসটা হয়। এবার তারপর থেকে না, বাড়ি বন্ধন হওয়ার পর থেকেই শুরু হয় আমার অস্বস্তি। মানে আমি না পাচ্ছি খেতে, না পাচ্ছি সেটা, সবসময় মনে হচ্ছে না কিছু একটা নেই আমার সাথে, কিছু একটা নেই, কিছু একটা নেই, কিছু একটা নেই। হয় না যদি বাড়িতে মা না থাকে বা হয়তো প্রিয় কিছু একটা জিনিস হয়তো যেটা নেই, সবসময় অ্যাবসেন্সটা ফিল হয়। আমার ওই অ্যাবসেন্সটা ফিল হচ্ছিল বারবার।
কি নেই, কি হচ্ছে না আমার সাথে, কোনো কিছু ভাল লাগছে না, না খেতে ভাল লাগছে, না শুতে ভাল লাগছে। তারপর হ্যাঁ, তারপর ওই করতে করতে মোটামুটি আমার মাধ্যমিক টাধ্যমিক হয়ে যায়। তারপর আবার শুরু হয় আমার বড় একটা দুর্ঘটনা ঘটেছিল, যার জন্য আমাকে আইসিইউতে অ্যাডমিট হতে হয়েছিল। তো তারপরে কি হয় যে আমাদের বাড়িতে দু একটা, মানে পাশের বাড়ি, আমাদের বাড়িতে একটু বড় তুলনামূলক আমাদের পাড়ার থেকে। এবার গ্রামের বাড়িগুলোয় লজ কম থাকে, তো তো গ্রাম সাইডের মানুষরা কি করে, পাশের বাড়ির জায়গা বড় থাকে, সেখানে ভোজ কাজ করে, ছোটখাটো ভোজ কাজ হলে। তো পাশের বাড়ি আমার এক জেঠু, উনি মারা যান। এবার মারা যান তো ওনার কাজ আমাদের বাড়িতে হয়েছিল, মানে যে ভোজ কাজটা যেটা হয় সেটা আমাদের বাড়ি হয়েছিল। তো এটা আমি অনেক জায়গায় শুনেছিলাম যে বাড়ি বন্ধন হওয়া থাকলে নিজের বাড়ির কাজ ছাড়া অন্য কারোর কাজ বাড়িতে করতে নেই। এবার এটা হওয়ার প্রায় 2-3 বছর পর এই কেসটা হয়েছে, মানে বাড়ি বন্ধন হওয়ার 2-3 বছর পর হয়েছে। এবং আমার মা বাবা কোনো কালেই এইসব বিশ্বাস করতো না, আর এখনো করে না। তো বিষয়টা তখন আর কেউ মনেই নেই যে বাড়িটা বন্ধন করা হয়েছিল, এগুলো করা যাবে না, তো হয়েছে এরকম। তো তারপর থেকে শুরু হয়েছে আরো জিনিসটা লেভেলে বেড়ে গেছে। কি হয়েছে যে আমি না সবসময় দেখতে পাচ্ছি যে আমার সাথে ঘুরছে, সবসময় দেখতে পাচ্ছি যে আমার সাথে ঘুরছে। সে আমি হয়তো শুয়ে আছি, সে কেউ একজন এসে দরজাটা খুললো, খুলে দেখলো, আবার আমি বুঝতে পারলাম যে কেউ একজন দরজাটা খুললো, দেখলো, দরজাটা বন্ধ করলো, চলে গেল। বা এরকমও কখনো হয়েছে যে আমি বসে আছি, পড়ছি, দরজার দিকে পেছন করে এলো, দরজা খুললো, ঢুকলো, ঢুকে খাটের একটা কোণ থেকে দেখলো আমায়, দেখে আবার বেরিয়ে গেল দরজা দিয়ে। ঠিক আছে? তো এই জিনিসগুলো আমার সাথে হতে শুরু করলো। আমি আস্তে আস্তে পুরোটাই মানে দেখতে পাচ্ছি এরকম একটা অবস্থা। আমার জিনিসটা গা সয়ে গেল যে এটাই হচ্ছে আমার সাথে, আমি কি বা করতে পারি। এবং এটা যে আমি কাউকে বলবো, কেউ আমায় বিশ্বাস করবে, সেটাও হচ্ছে না। তো আমাকে এগুলো নিজেই, আমার মানে বাবা মা আছে, যদি বাড়ির কোনো একটা এক্সট্রা মানুষ যদি বেড়ে যায় তো তাতে যেরকম কোনো অসুবিধা হয় না। আমার কাছে ঠিক ওটা একদম গা সয়ে গেছিলো, আমি বুঝতেই পারছিলাম যে অ্যাটলিস্ট ও আমার কোনো ক্ষতি তো করছে না, ও আছে ঠিক আছে। তো এরকম তখন আমি হয়তো শুয়ে আছি, খাটের কোণ থেকে দাঁড়িয়ে একভাবে আমার মুখের দিকে তাকিয়ে আছে, এরকম হচ্ছে। তো তারপর থেকে আমি আরো কিছু জিনিস ফিল করা শুরু করলাম সেটা হচ্ছে যে রাতের বেলা কোনো একটা মেন হয়তো আমাবস্যা থেকে পূর্ণিমার যে টাইম পিরিয়ডটা হয়, ওই টাইম পিরিয়ডটাতে, বা হয়তো পূর্ণিমা থেকে আমাবস্যা, আমার ঠিক মনে নেই, তো এই টাইম পিরিয়ডটার মধ্যে আমার সাথে না কিছু একটা হচ্ছে, ঠিক আছে। আমি ঘুম থেকে উঠলে বড্ড ক্লান্ত ফিল করছি, আমি হয়তো যেভাবে শুচ্ছি সেভাবে হয়তো থাকছি না ওঠার সময়। আমি ভাবছি এটা হয়তো আমার শোয়ার দোষ, কিন্তু এই শোয়ার দোষ কিন্তু আমার কোনো দিনই ছিল না। আমি বরাবরই খুব পরিপাটি ভাবে শুই, তো এই পরিপাটি শোয়াটা হুট করে ভাবে চেঞ্জ হয়ে গেল, সেটা আমার খারাপ লেগেছে। আমি ভাবলাম হয়তো বড় হচ্ছি তো হয়তো এরকম হয়ে যাচ্ছে। তো একদিন রাতে আমি পুরো বুঝতে পারলাম যে কেউ এসে আমার ওপরে, জাস্ট তার মুখটা আমার মুখের ওপরে, ফিল করতে পারছি যে সে পুরো আমার উপর শুয়ে আছে। তো তারপর আমার আর কিছু মনে নেই। আমি জাস্ট হয়তো মেবি কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি হচ্ছে আমার সাথে, আমি জানি না, কিন্তু আমি জাস্ট তারপরে আমি অচেতন হয়ে গেছি, আমার কিছু মনে নেই।
মানে
এবং এটা আমার সাথে এখনো নিয়মিত হচ্ছে,
এটা এখনো হয়?
এখনো হয়, এখনো হয়। মা বাবাকে বলেছে, আমার মা বাবাকে বিশ্বাস করে না। এবং এই জিনিসটা হচ্ছে এখনো হয়। এবং আমি দেখেছি যখন আমার পিরিয়ড হয়, মানে অ্যাকচুয়ালি মাসিকের সময়টাই হয়, সেই সময়টাই ও কিন্তু মানে যে আসে, যেটা এই এন্টিটিটা আসে, সে কিন্তু এসে ওই খাটের পাশে রেগুলার দাঁড়িয়ে থাকে, রেগুলার, মানে যে কদিন আমার পিরিয়ড চলে সে কদিন কিন্তু সে এসে দাঁড়িয়ে থাকে এবং একভাবে আমার দিকে তাকিয়ে থাকে।
হুম।
তো আর যদি পিরিয়ড, যদি ওই পিরিয়ড মানে ওই টাইমটার মধ্যে হয়, যদি ওই অমাবস্যা থেকে পূর্ণিমা যে টাইমটা বললাম ওই টাইমটার মধ্যে হয়, তাহলে ও না বড্ড কেমন একটা হয় এবং আমার মধ্যে সেই প্রতিক্রিয়াটা দেখা যায় যে হয় না যে বাড়ির কেউ একজন যদি অসুস্থ থাকে, আমরা যেরকম অসুস্থ হয়ে মানে আমাদের মনটা যেন খিটিখিটি করে, ঠিক তেমন তেমন হয়ে যায় আমার। আমার কোনো কিছু ভালো লাগে না, না খেতে ভালো লাগছে না, শুতে ভালো লাগছে, কোনো কিছু ভালো লাগে না। তো আমি জানি না এটা আমার সাথে কি হচ্ছে বা কেন হচ্ছে বা কি হচ্ছে বা কেন হচ্ছে বা কি কারণে এগুলো হচ্ছে, কে করছে, আমি জানি না। তবে এটা আমার সাথে হচ্ছে, এটা আমার সাথে হচ্ছে। আমি কালকে রাতের ঘটনাই বলি। আমি বেশিরভাগ রাতে জেগেই থাকি। তো কালকে রাতে
আওয়াজটা কেটে গেল।
হ্যাঁ, তো আমি বললাম যে আমি বেশিরভাগ রাতে জেগে থাকি, কারণ হচ্ছে ওটাই যে আমি এখন বুঝতে পারি যে হয়তো সে আমার সাথে কোনো রকম ফিজিক্যাল অ্যাক্টিভিটি করে, সো সেই জন্য আমি রাতের বেলাটা জেগেই থাকার চেষ্টা করি, পড়াশোনা করি, ভোরের দিকে ঘুমোতে চাই। তো কাল কি হয়েছে, ভোরবেলায় আমি একটা ঘরে পড়ি আর একটা ঘরে আমি ঘুমোই, ঠিক আছে। এবার যে ঘরে পড়ি সে ঘর থেকে গিয়ে ঘুমানোর ঘরে যাই। তো গিয়ে দেখছি আমি জাস্ট দরজাটা বন্ধ করে শুয়েছি, গেটটা খুলে না তিনি দাঁড়িয়ে আছে, বাইরে কোনো জায়গায় হাওয়াও দিচ্ছে না, কিচ্ছু না, দাঁড়িয়ে আছে, ঠিক আছে, দাঁড়িয়ে আছে ব্যাস। তারপর এলো, এসে চুপচাপ এসে আমার খাটের পাশে বসলো। কালকে আরেকজন এসেছিল, কে আমি জানি না, তবে আরেকজন এসেছিল। তবে আমার মনে হলো সে হয়তো কোনো মহিলা এন্টিটি হতে পারে, যে নেক্সট এসেছিল পরের দিন। তো তিনি দাঁড়িয়েছিলেন আর উনি বসেছিলেন, ব্যাস। আমি আর কিছু জানি না, আমি জানিও না এগুলো কেন হয়, কি কারণে হয়, তবে আমি এগুলো দেখতে পাই, আমি ফিলও করতে পারি। ইভেন যে আমার এটা নয় যে আমি শুধু ওনাদের দুজনকেই দেখতে পেয়েছি বা আমার ঠাম্মাকে দেখতে পেয়েছি এমন নয়, আমি কিন্তু আগেও এগুলো দেখি। এবং আমি যদি কোনো জায়গায় যাই সেখানেও যদি কোনো রকম থাকে তবুও আমি সেগুলো দেখতে পাই। তো জানি না এগুলো আমার মনের ভুল কিনা, বা এগুলো আমি বেশি ভাবছি বা অবচেতন মন আমাকে এগুলো বলছে, আমি জানি না। তবে আমার সাথে এগুলো হচ্ছে প্রতিনিয়ত, প্রতিদিন। এটাকে আপনারা গল্প বলবেন না ঘটনা বলবেন না বানিয়ে বলা বলবেন, আমি বলতে পারবো না। আমার শুধু দায়িত্ব ছিল ঘটনাটা শেয়ার করা, আমি শুধু শেয়ার করলাম।
দেখ নেই,
হুম
তোর এই যে ঘটনাটা, ঠিক আছে, তো সেদিনকে রাত্রিবেলায় যখন ভিডিও কলে ছিলাম আমরা, মনে আছে?
হুম
আমরা টোটাল টিম মিলে কাজ করছিলাম, আর তারপরে তোকে আমরা ভিডিও কলে নিয়েছিলাম এমনি গল্প করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো ওদিন তুই কিছু ফিল করতে পেরেছিস কিনা, মানে আমার ঠিক,
আমি জানি আমার পেছনে কেউ একজন বসেছিল।
হ্যাঁ, একটা কিন্তু আমি ফিগার দেখতে পেয়েছি, ইভেন সেটা শুধুমাত্র আমি না, কলে যে কজন বসেছিল সবাই দেখতে পেয়েছে।
আচ্ছা, তাহলে হয়তো মেবি কিছু আছে।
মানে জাস্ট তুই কলে যখন ক্যামেরাটা নিলি না, একটা কোনো যেন কালো ফিগার ওখান থেকে না বেরিয়ে গেল, আমাদের চোখে ঠিক এটা পড়লো। তোর কল রাখার পরে আমরা এটা নিয়ে ডিসকাস করেছি।
হুম। তাহলে হয়তো পুরোটাই মন গড়া নয়, কিছুটা সত্যি আছে।
আচ্ছা আচ্ছা মেঘ, একটা কথা বল আমাকে।
হুম
তোর সাথে আমার যখন এর আগে কথা হয়েছে, মানে যখন আমরা সেই দেখা করেছিলাম
হুম হুম হুম
তোর এই সমস্ত প্রবলেমস এর জন্য, তুই আমার কাছে স্পিরিচুয়াল হেল্পের জন্য দেখা করতে বলেছিলি, তো তখন তুই আমাকে একটা জিনিস বলেছিলি, একটা অদ্ভুত স্বপ্ন তুই আর তোর বোন দেখিস।
হুম। হ্যাঁ হ্যাঁ, স্বপ্ন, রিপিটেডলি যে স্বপ্নটা দেখি, ওটাই তো।
হ্যাঁ, এরকমই একটা তুই কিছু বলেছিলি, মানে ওটা ঠিক তখন শোনা হয়নি তোর ওই কথাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যে স্বপ্নটা আমি আর আমার বোন রিপিটেডলি দেখি, সেটা হচ্ছে যে আমরা এটা বিগত 5-6 বছর থেকেই দেখছি, কারণ আমাদের জ্ঞান এবং আমাদের বুদ্ধি খুব বেশি স্ট্রং হয়েছে এই ক বছরেই। তো আমাদের এই ক বছরের কথা মনে আছে যে আমার বোন, আমরা দুজনেই দেখি স্বপ্নটা হচ্ছে কালী পুজোর দিন রাতে। এবার কালী পুজোর দিন ওর মামা বাড়িতে থাকে, আমি আমার মামার বাড়িতে থাকি। তো এরকম কোনো ব্যাপারই নেই যে আমরা দুজন শেয়ার করছি বা একটা জিনিস নিয়ে ভাবছি এটা সেই জন্য হচ্ছে, তাও কিন্তু নয়, আমরা দুজনে আলাদা জায়গায় থাকি। তো কি হয়, ভোরের দিকে স্বপ্নটা আসে প্রত্যেকবার। আমরা দেখি যে একটা গোটা ফাঁকা মাঠ, সেখানে একটা মধ্যে মধ্যে একটা জায়গায় কালী পুজো হচ্ছে। কালী পুজো হচ্ছে অমাবস্যা যেরকম, মানে কালী পুজোর যে তিথিটা আছে, তো ওই তিথিটায় কালী পুজো হচ্ছে। এবং আমরা দেখি যে আমি ওখানে, যেটা হাঁড়ি কাঠ বলা হয়, হাঁড়ি কাঠে আমার গলা, ঠিক আছে, এবং আমার পাশে আর একটা হাঁড়ি কাঠ, সেখানে আমার বোনের গলা, ঠিক আছে। তো আমরা দুজনে গলা দিয়ে আমাদের হাত দুটো বাঁধা পেছনে, যেভাবে পাঠা বলি দেওয়া হয় ঠিক ওরকম ভাবে, যে আমাদের হাত পা গুলো টেনে ধরা আছে, আমাদের গলাটা শুধু হাঁড়ি কাঠে দেওয়া আছে। তো মুন্ডটা এক সাইডে, বডিটা এক সাইডে, এরকম অবস্থা দুজনারই তাই। এবং আমি দেখলাম চোখ ঘুরিয়ে যে হয় না যে ঘুম থেকে উঠে যে যেটা চোখের সামনে দেখছি যে খাট বিছানা এইসব দেখছি, তো ওরকমই জাস্ট আমি চোখ খুলে দেখলাম আমার বাড়ির সবাই আছে, বাড়ির সবাই আছে। ইভেন আমি আমার জীবনে আমার বাবার বাবা মানে আমার এবারের দাদুকে কোনোদিন দেখিনি, দেখছি উনিও আছেন, উনি আমার ঠাম্মি সবাই আছেন, সবাই দাঁড়িয়ে আছেন এবং দেখছেন, সবাই বলছেন তাড়াতাড়ি কাজটা মিটিয়ে ফেলো, দিয়ে দাও বলি। আমি চিৎকার করতে চাইছি, চিৎকার করতে পারছি না। এটা হচ্ছে আমরা দুজনাই দুই বোন মিলেই চিৎকার করছি, তবু কেউ শুনছে না।
তো এটা ছিল আমার স্বপ্ন। এবার আমার বোনের স্বপ্নটা ও আরেক ধাপ একটু এগিয়ে দেখেছে, যেটা হচ্ছে যেটা যে ও দেখেছে এই পুরোটা ও দেখেছে, তারপর আরেকটা জিনিস দেখেছে যে সবাই কেউ শুনছে না, তো সবাই বলছে দিয়ে দাও দিয়ে দাও। তো তারপর ও দেখেছে যে আমায় বলি দেওয়া হয়ে গেছে, মানে আমাকে বলি দিয়ে দিয়েছে, আমার ধর মুন্ডু আলাদা হয়ে গেছে, ওইটা দেখেছে। ব্যাস, তারপরে ও আর কিছু দেখেনি, কারণ আমার মৃত্যুটা আমি নিজে দেখতে পাবো না, তো ওই দেখেছে এটা। তো এই ঘটনাটা বিগত 5-6 বছর ধরে আমাদের সাথে ঘটছে, এবং ঘটছে মানে এই স্বপ্নটা বারবার রিপিটেডলি আসছে আমাদের সাথে। আমরা জানি না এর আদৌ কোনো অতীত আছে নাকি, বা হয়তো আগের জন্মের কিছু আছে নাকি। তবে এই জিনিসটা কেন হচ্ছে এবং আমরা দুজনাই কেন দেখছি সেটাও আমরা জানি না। এর কোনো যুক্তি ব্যাখ্যা আমার কাছে নেই।
দেখ, আমার মনে হয় যে আমাদের যে পাস্ট বার্থ,
হুম।
ওটার সাথে এটার কোনো লিঙ্ক থাকতে পারে। মানে তোর আর তোর বোনের পাস্ট যে বার্থ হয়েছে, মানে এর আগের যে জন্ম, সেই জন্মের সাথে এখানে কিছু একটা লিঙ্ক তো আছে।
হ্যাঁ, এটা আমরাও দুজনা ভেবেছি, তবে আমরা এর সঠিক ব্যাখ্যা নিজেরা খাড়া করতে পারিনি। আর সবথেকে বড় বিষয় যে এটা আমি জানতে গেলে আমাদের বাবা মাকে বললেও আমার বাবা মা তো শুনতে চায় না, না আমাদের ফ্যামিলি এই বিষয়টা নিয়ে আগ্রহ দেখায় না।
আচ্ছা আচ্ছা, বলছি, তুই আমাকে একবার বলেছিলি যে তুই কিছু প্রোটেকশন নিয়েছিলি, তো ওই প্রোটেকশন নেওয়ার পরে কি কোনো কাজ হয়েছে?
না, আসলে আমি দেখেছি যে যতক্ষণ পর্যন্ত প্রোটেকশন থাকে না ততক্ষণ পর্যন্ত আমি বড্ড অশান্তিতে থাকি। এবং সেটা যখন হয়তো মাদুলি হোক বা কোনো কিছু হোক, সেটা যতক্ষণ আমার কাছে থাকে ততক্ষণ পর্যন্ত আমি বড্ড অশান্তিতে থাকি। সেটা যখন আমি খুলে দিই বা সেটা যখন আমি সেটা থেকে বিরত থাকি, ব্যাস আমার আর কোনো অসুবিধা হয় না। ইভেন আমার এমন একটা পরিস্থিতি যেখানে আমার দীক্ষা হয়ে গেছে, আমি তবুও জব করতে ঢুকি না, বা এমনকি আমি ঠাকুর ঘরেই ঢুকি না, ঠাকুর ঘরেই ঢুকি না, আমি ইচ্ছা করলেও ঠাকুর ঘরে ঢুকতে পারি না। এরকমও হয়েছে। হ্যাঁ, আরেকটা ঘটনা যেটা হচ্ছে যে আমি সতীপীঠ, যেটা ওই সালার নিগন বর্ধমানের ওই দিকটাই আছে, হচ্ছে অট্টহাস, অট্টহাস মায়ের সতীপীঠ। আমি একবার ওখানে গেছিলাম।
হুম।
আমার মামার বিয়ে ছিল সে সময়, তো আমি জাস্ট ঘুরতে গেছিলাম। আমি মন্দিরে পা রাখা মাত্র না হুট করে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। জিনিসটা এতটাই আনএক্সপেক্টেড ছিল যে আমি কিছু বুঝতে পারলাম না, মানে কোথাও কিচ্ছু ছিল না, শীতকাল ছিল, শীতকালে বৃষ্টির কোনো রকম সম্ভাবনা থাকে না, তার উপরে মেঘও ছিল না, বিকেলের দিক ছিল। আমি জাস্ট মন্দির চত্বর থেকে 10 পা আগে তখন ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল, প্রবল ঝড় বৃষ্টি, প্রবল।
মানে তোকে ওখানটায় যেতে দিচ্ছে না, তাই তো, সেই এন্টিটিটা?
হ্যাঁ, I think চাইছে না, মানে হয়তো মা বা কোনো কিছু চাইছেন না যে আমি ওইখানে যাই, হয়তো আমার সাথে যিনি থাকেন বা যে এন্টিটিটা আমার কাছে থাকে, সে হয়তো চাইছে না যে আমি ভেতরে যাই, কোনো পজিটিভ শক্তির কাছে যাই।
হুম। ঘটনাটা বেশ ক্রিপি।
হুম
মানে এই ঘটনাটা আমাকে না কিছু প্রশ্ন দিয়ে গেল, যে উত্তরগুলো আমি অবশ্যই খুঁজবো। আর তোকে আমি বলবো একদিনকে দেখা কর, তোর তো সামনে পরীক্ষা আছে তুই বললি।
হুম হ্যাঁ,
তো তোর পরীক্ষার পরে তুই একদিন আমার সাথে দেখা কর। আর পারলে তোর বোনকেও একবার নিয়ে আসিস।
আচ্ছা, নিয়ে যাব।
হুম।
হুম,
তো রেকর্ডিংটা আজকে এখানে শেষ করি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।